নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আবারও আসতে হলো আপনাদের সামনে একটি ব্রেকিং নিউজ দেওয়ার জন্য, দলবদলের একটা আপডেট দেওয়ার জন্য, যে আমরা এর আগের আজকে যে আগের যে ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম যে তিন বিদেশির দিকে নজর আছে ইস্টবেঙ্গলের, তাদের মধ্যে একজন অর্থাৎ মোহাম্মদ রশিদ, প্যালেস্টাইনের জাতীয় দলের ফুটবলার, বর্তমানে যিনি ইন্দোনেশিয়ার লিগা ওয়ান অর্থাৎ ইন্দোনেশিয়ার টপ টিয়ার লিগে খেলছেন, সেই মোহাম্মদ রশিদের ব্যাপারে কিন্তু অনেকটাই আগ্রহী ইস্টবেঙ্গল এবং কথাবার্তা অনেকটাই এগিয়েছে। যদিও এক্ষুনি কিন্তু ডান ডিল বলার মতন জায়গায় আসেনি, কিন্তু ডেফিনেটলি বিভিন্ন রিপোর্টস অনুযায়ী এবং ক্লাব সূত্রের যে খবর পাওয়া যাচ্ছে তাতে কিন্তু মোহাম্মদ রশিদ তৃতীয় বিদেশি হলে এ মরশুমে অবাক হওয়ার থাকবে না এবং সেই দিকেই কিন্তু যাচ্ছে। তবে মোহাম্মদ রশিদ প্রসঙ্গে যদি বলি যে অবশ্যই উনত্রিশ বছর বয়স এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন এবং ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ায় বর্তমানে তিনি Indonesia top tier league Indonesia Liga ওয়ানে খেলছেন পার্সেবেয়ার হয়ে, এবং রবিবার দিনও তার একটি ম্যাচ আছে বর্নিও এফসির সঙ্গে এবং ইতিমধ্যেই তিনি একত্রিশ ম্যাচে ছটি গোল করেছেন এবং পাশাপাশি জাতীয় দলের হয়েও তার দুটি গোল আছে। সুতরাং তার যে গোল করার একটা দক্ষতা আছে সেটা কিন্তু এর থেকেই প্রমাণ। তো ডেফিনেটলি ইতিমধ্যেই আপনারা সবাই জানেন যে ইস্টবেঙ্গলের আরও যে দুই বিদেশি ইতিমধ্যেই সই করেছে লাল হলুদে বা ডানডিল হয়ে আছে, সেটা হলো তারা হলেন মিগুয়েল ফিগুয়েরা, বসুন্ধরা কিংসের মিডফিল্ডার, যাকে প্রস্তাব করেছিলেন স্বয়ং অস্কার ব্রুজো। যখন তিনি বসুন্ধরা কিংসের কোচ ছিলেন তিনি কিন্তু মিগুয়েলকে ভালোভাবে দেখেছেন এবং জানেন যে মিগুয়েলের কি দক্ষতা। এবং সেই সঙ্গে Ivan Mladenovic, Serbian defender, central defender, গতকালও আমরা একটা সোশ্যাল মিডিয়াতে তার একটা অনবদ্য গোল দেখেছি। সুতরাং এই দুই বিদেশির পাশাপাশি কিন্তু মোহাম্মদ রশিদকেও কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা অনেকটাই এগিয়েছে তাকে তৃতীয় বিদেশি হিসেবে নেওয়ার ক্ষেত্রে। যদিও এখনই কিন্তু ডান ডিল বলার মতন জায়গা আসেনি, যে এইটুকানি বলতে পারি যে কথাবার্তা অনেকটাই কিন্তু অ্যাডভান্স স্টেজে। এখন দেখুন দল বদলের খবর কিন্তু it's a developing news. আজ এখন এই মুহূর্তে যে যে খবরটা আছে সেটা চেঞ্জ হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত যেটা বলার যে ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশি দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে প্যালেস্টাইনের জাতীয় দলের ফুটবলার, বর্তমানে যিনি ইন্দোনেশিয়ান লিগা ওয়ানে খেলছেন সেই মোহাম্মদ রশিদ কিন্তু ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশি হওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে। তো এরকমই দলবদলের আপডেট পাওয়া মাত্রই আপনাদের সামনে পরিবেশন করব এবং যাবতীয় আপডেট সংক্রান্ত খবর নিয়ে চোখ রাখুন Revsportz Bangla-র পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, দেখতে থাকুন Revsportz Bangla.